মুসা আলাইহিস সালামের জামানায় দুর্ভিক্ষ দেখা দিল। লোকেরা বলল, হুজুর দোয়া করুন যাতে বৃষ্টি চলে আসে। 70,000 বনি ইসরাইলীদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম দোয়ার জন্য হাত তুললেন। দোয়া করছেন, দোয়া করছেন, দোয়া করছেন, মওলা বৃষ্টি দাও, মওলা বৃষ্টি দাও, আমি তোমার কালিম, মওলা বৃষ্টি দাও, বৃষ্টি দাও। বৃষ্টি হচ্ছে না। কালিম নবী দোয়া করছে, বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম বললেন, মওলা আমি তোমার কালিম, তুমি বৃষ্টি দেবে না? আল্লাহ বলেন, মুসা তোমার ওই 70,000 মানুষের ভিড়ে আমার এক নাফরমান গুনাহগার বদকার সিয়াকার ইসিয়া শিয়ার জালিল ও খার গুনাহগার ব্যক্তি রয়েছে, সে যদি থাকে তবে আমি বৃষ্টি দেব না। সে 40 বছর ধরে আমার নাফরমানি করেছে, একবারও সে আমার দিকে নত হয়নি, একবারও সে আমার দিকে সিজদা করেনি। হে মুসা, তুমি দোয়া করো, আমি বৃষ্টি দেব না যতক্ষণ না তুমি তাকে এখান থেকে বের না করে দাও। তো মুসা আলাইহিস সালাম বলেন, মওলা আমি চিনব কিভাবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি ঘোষণা করো যে 40 বছর ধরে আল্লাহ নাফরমানি করেছে, একবারও ডাকিনি তাকে, তাকে সিজদা করেনি, সে যাতে এখান থেকে বের হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, 70,000 লোক আমার আওয়াজ কিভাবে পৌঁছবে? আল্লাহ বললেন, তুমি বলো, আমি তোমার আওয়াজ সেই সব লোকের কানের দিকে পৌঁছিয়ে দিব। মুসা নবী বললেন আলাইহিস সালাম, তিনি বললেন যে 40 বছর ধরে আল্লাহ নাফরমানি করেছে, গুনাহ করেছে, সিজদা করেনি আল্লাহকে, সে যাতে এই দুয়ার মাহফিল থেকে বের হয়ে যায়। ওই গুনাহগার শুনলো, এ তো আমাকেই বলছে, আমি কিভাবে বের হই? লোকরা তো বলবে, আচ্ছা এই এ গুনাহগার, এ পাপী, একে তো ভালো মনে করতাম, হায় এখন কি হবে? সে নিজের চাদর দিয়ে মুখ ঢেকে নিল আর বলল, মওলা এতদিন তো তুমি আমার অ্যাব, আমার গুনাহকে প্রকাশ করনি, আমার গুনাহকে তুমি ঢেকে রেখেছিলে, আজ লজ্জিত করিও না আমার সম্প্রদায়ের কাছে, আমি সত্যিকারে অন্তরে তওবা করছি মওলা, সত্যিকারে অন্তরে তওবা করছি, আর তোমার নাফরমানি করব না, তুমি যা বলবে আমি তাই করব, যা আদেশ করেছো তার উপরে পালন করব। মওলা তোর নাম তো রহমান, তোমার নাম তো রহিম, বাস আজকে লজ্জিত করিও না, এখানে আমার সম্প্রদায়, আমার ছেলে মেয়ে রয়েছে, আমি সত্যিকারে অন্তরে তওবা করছি, আর গুনাহ করব না, মওলা মাফ করে দাও। এই বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল।
এই বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা নবী বলেন, মওলা কি হলো, তুমি বৃষ্টি দিয়ে দিলে? তুমি তো বলছিলে বৃষ্টি দিব না যতক্ষণ না সেনা বের হয়ে যায়, এখনই বৃষ্টি দিয়ে দিলে। আল্লাহ বলল, মুসা আমার বান্দা আমার সাথে সম্পর্ক করে নিয়েছে। মুসা আলাইহিস সালামকে বলল, এ মুসা আলাইহিস সালাম, আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে, আমার বান্দা আমার সাথে সম্পর্ক করে নিয়েছে। আমি যার জন্য বৃষ্টি দেই নাই এখন তার জন্য বৃষ্টি দিলাম, যার জন্য এতদিন বৃষ্টি দেই নাই আজ তার জন্য বৃষ্টি দিচ্ছি, কেননা সে তওবা করে নিয়েছে।